ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত তুই কে আমার সিনেমাটি শুভ মুক্তি লাভ করলো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রেক্ষাগৃহে। ছবিটি প্রিমিয়ার শোতে মুক্তি লাভ করে কলকাতার নিউ টাউনের নজরুল তীর্থ সিনেমা হল থেকে। এই ছবিতে নায়কের ভূমিকায় অভিনয় করছেন নবাগত বিশাল এবং নায়িকার ভূমিকায় অভিনয় করছেন নবাগত আনিশা। এছাড়া অভিনয় করেছেন দেবা ব্যানার্জি, অভিক ভট্টাচার্য সহ অন্যান্য অভিনেতা অভিনেত্রীরা। ছবির চিত্রনাট্য, সংলাপ ও পরিচালনা করেন দাউদ হোসেন এবং গল্প লিখেছেন এস কে বাসার। ছবির শুটিং হয় ঝাড়খণ্ড, কলকাতা, মুর্শিদাবাদ, ধুলিয়ানে। আপনাদের দেখাবো ছবির প্রিমিয়ার শো এর বিশেষ কিছু দৃশ্য।
হ্যাঁ, শুটিং এর আহ, প্রথমে আমি আহ, ধন্যবাদ জানাবো আমাদের ফুলকি এন্টারটেনমেন্ট প্রোডাকশন হাউসকে এবং ডিরেক্টর স্যারকে। উনি আহ, খুব ভালোভাবে আমাদের কাজটা তুলে নিয়েছে। এবং আহ, অভিজ্ঞতা বলতে আমি প্রথম সিনেমা হিসেবে প্রথম কাজ করলাম। সকলে অনেক সহযোগিতা করেছেন আমার, আহ, মানে আহ, আমি পারবো সেটাকে আমাকে প্রমাণিত করে দিচ্ছেন আমার আহ, বাবা মা, আমার স্কুল টিচার, আমার সমস্ত যারা গুরুজন, সকলে আমাকে প্রচন্ড হেল্প করেছেন এবং প্রচন্ড আশ্রয় আগ্রহী করেছেন যে তুমি পারবে, অবশ্যই তোমার হবে। কালে পড়াশোনার পাশাপাশি অ্যাক্টিংটা এগিয়ে নিয়ে যাব এবং আহ, অবশ্যই চেষ্টা করবো আহ, পুরো ভারতবর্ষ, পুরো পশ্চিমবঙ্গ, পুরো ভারতবর্ষে একটা বড় অ্যাক্টর হবো। এটাই বার্তা দিতে চাইবো যে আমাদের মুভিটা ভীষণ সুন্দর একটা মুভি, গল্পটা একদম ভালো গল্প। অবশ্যই তোমরা হলে এসে সিনেমাটা দেখো এবং আহ, অবশ্যই ভালো লাগবে।
খুবই ভালোবাসা আছে এবং আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের ফুলকি এন্টারটেনমেন্ট
ঠিক আছে।
এবং প্রডিউসারকে ধন্যবাদ জানাবো আমাকে সুযোগ করে দেওয়ার জন্য এবং আমাকে এই মানে জায়গায় প্রতিষ্ঠান করার জন্য যিনি আমাকে এত বড় জায়গায় তুলে দেওয়ার
তলায় তলায় বুমটা তলায়।
প্রতিবেশী, তারা হয়তো আমাকে অনেক সহযোগিতা করেছে বলে আমি এত বড় জায়গায় আসতে পেরেছি। হয়তো আমার দাদু যদি আমাকে আসতে পারতাম না। তো আমি সকলকে ধন্যবাদ জানাবো এবং দর্শক ধন্যবাদ জানাবো।
খুব ভালো, আর যে মানুষটার সাথে আমি নাতিকে আগিয়ে আসছি, সেই মানুষ এখন নাই। আমার দাদু, আমার দাদু আমি এই কষ্ট করে মানুষ করেছে। আর এই জায়গাটা আপনাদের কাছে অনুরোধ করছি, যেমন আমার নাতিকে এই মা বাবা ছিল অসহায় ছেলেটাকে আপনারা দোয়া করবেন।
নায়িকার দাদিমা এটা।
আমার এই ছেলে আর এখানে সব আছে। আমি দাদু দাদু লেগে আমি এত দূর পৌঁছাচ্ছি আপনাদের কাছে। সেই দাদু ঘরে রেখে এসেছি, দাদুটাই নাই।
একটি সম্পূর্ণ বাস্তবতা রয়েছে, আপনারাও আপনারাও হয়তো অনেকে দেখেছেন, অনেকটাই বাস্তবতা রয়েছে যে সমাজে একটা বাবা মার যে পরকীয়া, সে পরকীয়া নিয়ে গল্প আপনারাও হয়তো অনেকে দেখেছেন বা অনেক জায়গায় চলছে। আমরা খবর পেলাম বহরমপুরেও হাউসফুল হয়েছে আজকে, মুর্শিদাবাদে হাউসফুল হয়েছে। আজকে কলকাতা যেখানে আমরা দেখলাম আজকে এখানেও হাউসফুল হয়েছে, খুবই আনন্দ লাগছে। অসংখ্য ধন্যবাদ এবং আমি শ্রদ্ধা জানাবো আমার গুরুদেব চিত্রনায়ক চিত্র পরিচালক প্রয়াত টুটুল ব্যানার্জি মহাশয়কে, ওনার হাত ধরে আমার পরিচালক হওয়া। আজকে আমার তৃতীয়তম সিনেমা শুভ মুক্তি পেল। আর ফুলকি এন্টারটেনমেন্টকে ধন্যবাদ জানাবো, প্রযোজক বাসার সেনকে ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো দেবাদাকে, যিনি নেগেটিভ ক্যারেক্টার করেছেন এবং বাসারটা রয়েছেন। আর সর্বোপরি আমি ভীষণ খুশি পেয়েছি যে আজকে যে তুই কি আমার সিনেমার যে নবগতা, বলাটাও ভুল হবে, নবগত একেবারে যে হিরো চরিত্রে ছিলেন বিশাল অসাধারণ অভিনয় করেছে। আমি আজকে ধন্য, আজকে হলে দেখলাম, মানে বেশ কিছুদিন পর আমি হলে সিনেমা দেখলাম আমাদেরটাই, তো ভীষণ হাততালি পড়ছিল, সিটি পড়ছিল, তো আমি খুব আনন্দ পেয়েছি এবং আশা করি এই সিনেমাটি পশ্চিমবঙ্গের আনাচে কানাচে চলছে যেহেতু একটা ভালো সাড়া মিলবে। থেকে উঠে এসেছি, আমিও গ্রামের ছেলে, বিড়ি শ্রমিক ঘরের ছেলে, অতএব গ্রাম বাংলার ছেলের প্রতিভা রয়েছে, গ্রাম বাংলার ছেলেরা একদিন শহরে আসবে। শুটিংও চলছে এবং আরও আরও ভালো কিছু দেখতে পারবো। কোন কোন সিনেমা হলে রিলিজ হচ্ছে কলকাতা থেকে জলপাইগুড়ি। উদ্দেশ্য বলবো, গল্পটি একটি বাস্তবতা রয়েছে, অনেকের জীবনের মিলও হতে পারে কাহিনীটি। অবশ্যই আপনারা হলে আসুন এবং তুই কি আমার সিনেমাটি দেখুন।
কলকাতা থেকে পৃথ্বী শাহর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।